Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? And আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। Welcome, welcome and welcome to my official YouTube channel Kaiyome Ahmed, and also welcome to my Facebook page. তো after a long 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 time, প্রায় সাত মাস পর আমি যখন ইউটিউবে ভিডিও পোস্ট করা অফ করে দেই, তখন শীতকাল যাচ্ছে যাচ্ছে এরকম না, শীতকাল আসছে আসছে এরকম, আর এখন হচ্ছে শীতকাল যাচ্ছে যাচ্ছে, মানে চলে যাচ্ছে শীতকাল, গরমকাল চলে আসতেছে। তো প্রায় অনেক দিন, সাত আট মাসের মতো একটা লম্বা সময় পর হচ্ছে আমি আবার ইউটিউবে ব্যাক করছি। মাঝখানে অনেক কিছু হয়েছে, মাঝখানে একদম সেট আপ টেট আপ সবই সেল করে দিয়েছিলাম। তো যাক, আল্লাহর অশেষ রহমত, আবারও আমি সেট আপ গুলো সব নিতে পারছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এন্ড তোমাদের মাঝখানে আবারও ফিরে আসতে পারছি। তো আশা করি আমাকে যারা আগে থেকে পছন্দ করো তারা তো অবশ্যই আমার ভিডিওগুলো এখন থেকে কন্টিনিউ দেখবা, আর যারা নাকি আমার চ্যানেলে নতুন আছো, তো তোমাদেরকে মোস্ট welcome. এখন থেকে কিন্তু মাথা নষ্ট কন্টেন্ট আসবে, হ্যাঁ, সো মাথা নষ্ট কন্টেন্ট। আজকের ভিডিওটা জাস্ট হচ্ছে তোমাদেরকে ছোট্ট একটা মেসেজ দেওয়া যে হ্যাঁ আমি আবার আসতেছি নতুন ভাবে, নতুন সেটআপ নিয়ে। That's why আজকের ভিডিওটা করা। তাছাড়াও আমার চ্যানেলে তো অনেক দিনই হলো, দীর্ঘ মানে অনেক লম্বা একটা সময় আমার চ্যানেলে কোনো ভিডিও আসে না। সো চ্যানেলের অবস্থা তো বুঝোই কি অবস্থা। সো তোমাদেরকে কি করতে হবে, বেশি বেশি লাইক কমেন্ট এন্ড শেয়ার করতে হবে। হ্যাঁ, মানে আমার চ্যানেলটাকে সে আবার আগের মতো ব্লাস্ট করে দিতে হবে, সোজা কথা যেটা, বুঝো নাই? হ্যাঁ বুঝছো, যারা যারা বুঝছো তারা তারা বেশি বেশি সাবস্ক্রাইব করে দাও। এখনো সাবস্ক্রাইব করো নাই অনেকে, ভিডিও দেখতেছো, তো এই পর্যন্ত যেহেতু দেখে ফেলছো ভিডিও, তোমার তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে যেন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। বাকি গল্প গুজব আমরা করব এখন, অনেক গল্প বাকি, অনেক গল্প গুজব বাকি, সব হবে আস্তে আস্তে, কুল ঠান্ডা। আমি তো আছি তোমাদের ভাই, তোমাদের সাথে গল্প টল্প করব, সবাইকে নিয়ে অনেক ঘোরাফেরা করব, অনেক নতুন নতুন জায়গা এক্সপ্লোর করব, সেটা হচ্ছে এই যে আমার এটাকে নিয়ে। তো ইয়া, তোমাদের কাছে এতটুকুই আবদার, তোমরা বেশি বেশি আমার ভিডিও দেখবা, ভিডিও দেখে বেশি বেশি like comment share and subscribe করবা। আসলে অনেকবার বলে ফেলছি মনে হয় না সাবস্ক্রাইব করার কথা, সো সাবস্ক্রাইব করে দাও না, তোমরা করে দিলেই তো আমার আর বলতে হয় না। তোমরা অনেকেই ভিডিও দেখো, মানে আমি অ্যানালিটিক্স এর অবস্থা দেখলাম ইউটিউবে, অ্যালগোরিদম দেখে যা মনে হইলো, মানে তোমরা অনেকেই সাবস্ক্রাইব না করে ভিডিও দেখো। মানে আমার চ্যানেলে সাবস্ক্রাইব যারা করতেছে তারা ভিডিও দেখে, হ্যাঁ তারা মোটামুটি ভালোই ভিডিও ওয়াচ করে, বাট যারা নাকি সাবস্ক্রাইব করে নাই তারা বেশি ভিডিও দেখে। তো বুঝলাম না, তোমরা যারা সাবস্ক্রাইব করেছো তারা ভিডিও দেখো না কেন, আর যারা নাকি আমার ভিডিও দেখো তারা সাবস্ক্রাইব করো না কেন? পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা অপেক্ষা করো, চলে আসবে, হ্যাঁ খুব শীঘ্রই আসবে। আর প্রথম ভিডিওটা আসবে খুব সম্ভবত আমার নতুন সেটআপ নিয়ে, যে নতুন সেটআপটা নিয়েছি। আজকে CAMERA সম্পর্কে কিছুই বলছি না, তো তারপরেও তোমরা যদি ভিডিও ফুটেজ দেখে আন্দাজ করতে পারো যে আমি কি ক্যামেরা নিয়েছি, তাহলে তো ভালো, আন্দাজ করতেই পারলা। আর যদি না পারো তাহলে কোনো প্যারাই নিও না, তোমরা জাস্ট ভিডিও দেখতে থাকো, আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিব নেক্সট ভিডিওতে। সবাইকে নেক্সট ভিডিও দেখার জন্য মোস্ট welcome. So yeah, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, take care, have fun and good bye.